Channel Rangila Majhi পরিবেশনায় বেনজিরিয়া চিশতিয়া দরবার শরীফ ঝাউগড়া। আলোচনায় বাংলার আধ্যাত্মিক জগতের সুফি সাধক মহান মুর্শিদ কেবলা বাবাজান হজরত খাজা কাজী বেনজির হক চিশতী নিজামী।
বোঝা যায়? যদি কোরআন যদি বুঝতে হয় এটা কোথায় নাজিল হয়? আল্লাহ কালবিকা, কালবের মধ্যে নাজিল হয়। হ্যাঁ, এটা কলবের মধ্যে নাজিল হয়, পরিষ্কার কোরআনে দিয়ে দিয়েছেন নাকি? সূরা যুখরুফ চার নম্বর আয়াতে থাকবে, কালবের মধ্যে নাজিল হয়। এটা এটা কোন কোরআন? মানে এটা কি? এটা উম্মুল কিতাব। সূরা যুখরুফের চার নম্বর উম্মুল কিতাব। উম্মুল কিতাব মানে মূল কিতাব, মূল কিতাব মানে মানব দেহ। কি কিছু বুঝছো? হ্যাঁ, এই উম্মুল কিতাব, উম্মুল মূল, উম্মুল কিতাব, এই কিতাব এই মানব দেহকে বলা হয়। এটা ওই কোরআন না, ওটা লৌহ মাহফুজের ভিতরে। লৌহ মাহফুজ কোথায় এটা জ্ঞানীরা জানে, এই দরবারে অনেকেই জানে। লৌহ মাহফুজ কি, লৌহ মাহফুজ দেখতে কিরকম, মাহফুজ জিনিসটা কি বা লৌহ জিনিসটা কি, কিতাব জিনিসটা কি, এটা এই দরবারে কেউ আমার মনে হয় না যে জানে না, যে আলোচনা বহু হয়ে গেছে। কারণ আমি বহুবার বলছি, আমি আমিও রূপক শব্দ ব্যবহার করছি। আলিফ শব্দ ছিল, আলিফ শব্দ ছিল, আলিফ দিয়ে কিছু একটা বুঝাইছি। আলিফ কোনো জ্ঞান না, এটা কিছু জ্ঞান না, কিন্তু এটা দিয়ে কিছু বুঝাইছে, ওটা জ্ঞান না। এই আলিফ সত্তাটা যখন আলিফ সত্তাটা যখন লাম সত্তার মধ্যে ডুব দিল, তখন কি হলো? লাম আলিফ হইয়া লা শব্দ করলো। এ লায়ের জোশে ইলাহা আসে, ইলাহা যখন আসে ইল্লার মধ্যে যাইয়া আল্লাহর পরিচয় বহন করে মিম হা মিম দাল কিতাব তৈরি হয়ে গেল। বুঝা গেলে? এদিক দা বাড়ছে মিম হা, এদিক দা বাড়ছে মিম দাল, বাস। এই তো জালিকাল কিতাবুল্লাহ রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এই কিতাব জালিকাল কিতাব, ওই কিতাব সত্য, এই কিতাব না। আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় যে মাদ্রাসার আলে আমরা বুঝাই দিছে, কাগজে লিখিত কোরআনটাকে বুঝাইছে এই কিতাব। চিন্তা করো কত বড় মানুষকে ধোকা প্রবঞ্চনা দেওয়ার মতো কত রকমের কাজ এরা করে থুয়ে দিছে। এটা না, সেই কিতাবটা পৃথিবীর কোনো মানুষ অপবিত্র অবস্থা স্পর্শ করতে পারবে না। কারণ মানুষ যখন তিন জামাতের ভিতরে থাকে তখন সে জাহান্নামী চক্রের ভিতরে বাস করতে থাকে। তিন জামাতের ভিতরে জাহান্নামী চক্র তাকে অপবিত্র অবস্থায় সেখানে নিক্ষেপ করে। এই তিন জামাতের ভিতরে থেকে সেই কিতাব, সেই কোরআন স্পর্শ করার কারো শক্তি নাই। তিন জামাত অতিক্রম করে চতুর্থ দ্বারা যখন চলে যাবে, সেটা হলো জান্নাতি জগৎ, সেটা হলো সাদিকিনার জগৎ, সেটা হলো রুহুলুল্লাহর জগৎ, সেখানে মাওলা আলী নূরের বেলায়েতের জগৎ। সেই জগতে যখন চলে যাবে তখন সেই কিতাবের রক্ষিত কোরআন তা পাঠ উদ্ধার করতে পারবে। ওই কিতাব যারা পাঠ করে তারা হলো ওলি আল্লাহ, নবী রাসূল। কথা বুঝছো? এরা জানে এই যে কাগজে লিখিত কোরআনটা, এটা কিন্তু এটাও জ্ঞান ভান্ডার, এটা সেই কোরআনের শব্দগুলো লুকায় আছে না। যেমন বললাম আলিফ লাম মিম, এটা এখানে লেখা আছে না? তিনটা হরফের ভিতরে শব্দটা আটকা না, আলিফ, কিন্তু আলিফ দ্বারা কি বুঝাইছে এটা কিন্তু মৌলবীরা বললো না। হ্যাঁ, লাম একটা শব্দ, আওয়াজ, এই লাম জিনিসটা কি অক্ষর দেখা হলো বড়শির মতো, কিন্তু এটার অন্তরালে কি বুঝাইছে এটা আলেম সমাজ বললো না। হ্যাঁ, মিম, মিম উচ্চারণ করতে দুইবার ঠোঁট মিলিত হয়, মিম, বোঝা যায়? হ্যাঁ, মিমের উপরে কিন্তু তাজদিদ আছে। তাজদিদ অর্থ কি? ইংরেজি তিনের মতো, অর্থাৎ ডবল। এটা কেন বুঝাইলো না? একটা আওয়াল মিম, একটা সানি মিম, এই দুইটাকে বুঝাইতে চাইয়া এই মিম শব্দ দুইবার উচ্চারণ হয়েছে এবং তার উপর তাজদিদ দেওয়া আছে। কথাটা বুঝো। এই আলিফ ছিল, লামে আশ্রয় লইল, লামে আশ্রয় লা শব্দ গঠন হইয়া, হ্যাঁ, শেষে লায়ের জোশ দিল, হরকত জাম্বেশ করলো, কইরা শেষে লাম আলিফ হইল, লাম আলিফের জোশে ইলাহা আসলো, ইলাহা ইল্লা হইয়া ইল্লার সাথে আল্লাহ মিশে আছে, হুয়ের সুরত অনবরত আসতেছে, লাকাদ জাকুম রাসূলুম মিন আনফুসিকুম চলছে। কথাটা বুঝো, হুয়ের খেলা চলছে, অখণ্ড মহাকাল বিরাজিত হয়ে গেছে। ওই কিতাব, ওই কিতাবটা, ওই কিতাবটা দূরে না, ওই কিতাবটা হলো মোহাম্মদ স্বয়ং নিজে। ঠিক আছে বুঝছো? হ্যাঁ, আর মোহাম্মদ কোনোদিন মাটির নিচে যায় না, মোহাম্মদ কোনোদিন মাটির নিচে যায় না। মোল্লাদের মোহাম্মদ মরে গেছে, জ্ঞানীদের মোহাম্মদ কোনোদিন মরে না। কথাটা বুঝো। কাজী এখন ওই কিতাব, ওই কিতাব আসছে শুধু মানুষটা কি চিনানোর জন্য। সে কিতাব যার মধ্যে গোপন গোপন আছে কোরআন, সেই কোরআন ওই কিতাবের মধ্যে আছে, সেই কোরআন আসছে মানব রূপে। সেই কিতাব আসছে কি রূপে? মানব রূপে, শুদ্ধ মানুষ রূপে, বুঝো না? কাজে এটা নাজল হয়েছে কালবের মধ্যে, কালবের মধ্যে কোরআন নাজল, কোরআন সুন্দর করে দিয়ে দিয়েছে। কোরআন নাজল হয়েছে কালবের মধ্যে। হ্যাঁ, কালেব তো তিনটা, দিলে সানোয়ারে, দিলে নীলুফারে, দিলে মাদুয়ারি। কোন জায়গায় নাজল হয়েছে? তিনটা তো।
কোন জায়গায় কোরআন না উদয় হয়, কোন জায়গা থেকে মুতাসসারফা শক্তি আজরাইল সে কালাম উঠাই এনে সেখানে আইনা দেয় আরেকজনের কাছে, ওইখানে দিলে নীলফারি, ওইখান থেকে আসে আরেক জায়গার মধ্যে, ওইখান থেকে কালাম প্রকাশ হয়। তিনটা জায়গা, দিলে সানোয়ারি, দিলে নীলফারি, দিলে মাদুয়ারি। কথা বলছো? দিলে সানোয়ারিতে মোহাম্মদ, দিলে নীলফারিতে রাসুল, দিলে মাদুয়ারিতে আল্লাহ। এক সত্তা তিনটা রূপ তিন কালবের ভিতরে বিরাজ করতেছে। কথাটা বুঝো। এই সমস্ত কিছুর মূল হইল মানুষ। কোরআন পুরাণ যত এই ভাই বেলয়াদি, তোমারই সেবক তারা নিত্য নিরবধি। কোরআন পুরাণ যত ভাই বেলয়াদি, তোমারই সেবক তারা নিত্য নিরবধি। আল্লাহর অপার কুদরতি এই তোমার এই সুরাতি, গাইছে মহতি এই সৃষ্টির সকলে। জাগো হে মানুষ রইলে কেন বেহুশ, জাগাও তব হুশ এই মহিমণ্ডলে। জাগো হে মানুষ। তুমি আরস করছি লৌহ কলম যা কিছু ধর্মজগতে শুনছো, শুনছো না? শুধু একটা মানুষের পরিচয়, শুধু একটা মানুষের পরিচয়। তুমি মানুষ হলে সমগ্র সৃষ্টি তোমার সাজদা দিবে। কি কিছু বুঝছো? তুমি মানুষ হলে, কারণ তোমার সাজদা দিবে কেন? তোমার জন্য না, তোমার অস্তিত্বের ভিতরে বাহিরে এক হয়ে রয়েছে, খোদার সুরত ফুটে রয়েছে। খোদার সুরত বহন করতেছ, খোদার আরশ তুমি, খোদার আরশ তুমি, খোদার কুরসি তুমি, তুমি খোদার বহনকারী। কথা বুঝছো? এই তখন ওই মুহূর্তে বলা যায় আল ইনসানু সিররি ওয়া আনা সিররু, মানুষ আমার গোপন ভেদ বা রহস্য, আমিও মানুষের গোপন ভেদ রহস্য। তখন তুমি আল্লাহ কি আমি আল্লাহ এক কথা। কি কিছু বোঝা যায়? হ্যাঁ, কাজে এই যে সুরত খেয়াল করে দেখো, আমার কবারটা ঠিক রয়েছে, ভিতরের মানুষটা নাই, হারানি গেছে। ভিতরের মানুষটা হারানি গেছে। আমার সাধন ভজন বন্দিকে যা আছে আমার ভিতরের মানুষটার জন্য, এটার জন্য না, এটার দ্বারা করি। বোঝা যায়? এটার দ্বারা করি। ওই মানুষটা, ওই মানুষটা মানে আমি আমাকে হারাই ফেলছি।
তাই কোরআন আছে, তুমি পূর্ব স্বভাব ফিরে যাও, তুমি পূর্বের স্বভাবে ফিরে যাও। বুঝছে কি গেছি? তাই আমাদের এত কোশিশ করতে হয়, এত আবাদত বন্দিগি করতে হয়, অর্থাৎ নিজের ভিতরের যে অজ্ঞানতার অন্ধকার, ওইটা নিয়ে আমি ইহকাল হয়ে গেছি। সে অজ্ঞানতার অন্ধকারে যারা বাস করে তারা ইহকালে বাস করে। আর ওইখান থেকে মিনাল জুলমাতি ইলান নূর, যারা অন্ধকার থেকে আলোর দিকে বের হয়ে গেছে, বোঝা যায় আসেনি এটি কোরআনে? হ্যাঁ, মিনাল জুলমাতি ইলান নূর, যারা অন্ধকার থেকে আলোর দিকে, অর্থাৎ অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞান চৈতন্যের দিকে ধাবিত হয়ে গেছে, বোঝা যায়? জ্ঞান চৈতন্যের ভিতরে যারা পারে তারা ইহকাল ছাইরা পরকালে গেছে, তারাই পরকালবাসী। ইহকাল পরকাল এক জায়গার মধ্যে বাস করে, এক জায়গায়। কাজী ইহকাল এই অবস্থায় থাকতে আমি যদি কোনো গুরু বা রসুলের বা কোনো নবুয়ত নবীদের, সেই যুগ নাই, এখন নবুয়ত বেলায়েতের যুগ, তাদের অনুসরণে যদি আমি আমার মনের অজ্ঞানতার অন্ধকার আধার কাটতে না পারি, তাহলে আমার এই চোখে খোদা দেখা সম্ভব না। চলবে? তাই এই অজ্ঞানতার অন্ধকার কাটতে আমাকে জ্ঞান চৈতন্য পরকালের মধ্যে ঢুকতে হবে, যেখানে গেলে খোদার সুরত দেখা যায়। তাই ওয়ামান কানা ফিহাজি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা ওয়া আতালুন সাবিলা, যে হলো কি অন্ধ, সে ওইখানেও অন্ধ। কি হবে? অন্ধ এইখানে অন্ধ, ওইখানে অন্ধ হবে কিভাবে? তোমার এই অজ্ঞানতার অন্ধকার, বা এটাকে বলা হয় অন্ধকার কবর, বা এটাকে বলা হয় নাসুদ সাগরে ডুবন্ত মানুষ। কথা বুঝছো? এই জগতে যখন থাকবে তখন যদি তোমার এই চোখ কান দিল তিনটা যদি তুমি শুদ্ধ করতে না পারো, ঠিক না করতে পারো, যার চোখ তাকে না দেখো, যার কান তার কথা না শোনো, যার দিল তার এশক মহব্বত যদি তুই না রাখো, তাহলে তোমার মানব দেহের মধ্যে চোখ কান চোখ দিল আর মুখ থাকার যোগ্যতা হারাই ফেলবে। বুঝছো? যখন যোগ্যতা হারাই ফেলবে তখন কিন্তু তোমার আর খোদা দেখার কোনো সিস্টেম নাই। তাই বলছি ইহকালে অন্ধকার হইলে পরকালেও অন্ধ। তোমার চোখ ট্রান্সফার হয়ে গেছে গরুর ছাগলের চোখে, তোমার কান বদল হয়ে গেছে শুকর বানরের কানে, তোমার দিল বদল হয়ে গেছে পশুর দেহে, তোমার বাক শক্তি হারানি গেছে। তুমি দেখবা কি, তুমি তো জন্মের মতো তুমি গেছো আসফালা সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তুমি জন্মের মতো আসফালা সাফিলিন হয়ে গেছো। কোথায় গেছো? তোমার অজ্ঞানতার আধারের ভিতরে তিনটা স্টেপ আছে, সেই তিনটা স্টেপের ভিতরে কোনো একটা স্টেপে তোমার ভ্রমণ চলবে।
বুঝছো? এটার নামে তোমাকে দুজকে নিক্ষেপ করলো। সেই দিন তোমাকে বলা হবে লাওয়াহা তুল্লিল বাসার, তোমার এই চামড়া বারবার বদল হবে, মানুষের চামড়া, পশুর চামড়া, গরুর চামড়া, শুকরের চামড়া হবে। লাওয়া লাতুবকেওয়ালা তাজার ধৈর্য রাখবে না, সাইরও দিবে না। কথাটা বুঝছো? একটা সারবে আরেকটা ধরবে। এক একটা গুণ খাসিয়ত, তিন জামাতের অসংখ্য গুণ খাসিয়ত যখন আমরা বহন করি, এক একটা গুণে এক একটা সুরত চেহারা বদল করে দেবে। কাজে এই যে মানব সুরতটা রয়েছে, এই সুরতটা তোমার বাহিরের দেখানোর জন্য, সেই যে আমি একজন মানুষ, তাই না? চেহারা দিকে বলি না নাকি? ভিতরটা বাদ দিলাম, আমরা তো বলি আমরা সবাই মানুষ। মাঝখানে একটা কুকুর বয়ে থাকলে বলবো যে মানুষ, হ্যাঁ? আচ্ছা, এর কি করে বললাম হে কুকুর না, তার কিন্তু প্রথমেই বলতেছি চেহারাই। একটা মানুষের চেহারার সাথে তার চেহারা মিল আছে? মিল নেই, আচরণটা পরে। আর শোনো, ও কুকুরের যে আচরণ, সেই আচরণ কিন্তু তোমার মধ্যে আমার মধ্যে আছে, আসেনি? হ্যাঁ, তাহলে ওই কুকুরের বডি আছে, এন বডি নাই, এন কি আছে? গুণ আছে, সেফাত আছে, আছে না? ওইখানে বডি আছে, সেফাতও আছে, এখানে শুধু সেফাত আছে। অর্থাৎ ওইখানে গাছ বীজ দুইটা আছে, এখানে শুধু বীজটা আছে। তুমি যখন এই দেহের মধ্যে যখন সেই বীজটা নিয়ে ঢুকে দেবে, তোমার এই মানবাত্মার দেহ বদল করে কুকুরের ওজুদ দেওয়া হবে, তখন তোমার বাক শক্তি থাকবে না। বোঝা যায়? এটা দেখো সূরা বনি সাতানব্বই দিয়ে দিছে, বা সূরা কাহাফের ছেষট্টি সাতষট্টি পঁয়ষট্টির মধ্যে দিয়ে রাখছে, অথবা সূরা রহমানে দিয়ে রাখছে। সেদিন পাপীদের চেহারা দেখে চিনা যাবে। এন কে পাপী কে নাকি চেহারা দেখে বোঝা যাবে? বোঝার সাধ্য নাই। কথা বলছো? কিন্তু ওই পাপীদের এমন একটা চেহারা হবে যা মানুষের চেহারার সাথে মিল নাই। বুঝে কি গেছি? মানব সুরতটা জাহান্নাম, জান্নাতি সুরত। মা যা মানব সুরত কোনোদিনই জাহান্নামে হবে না, যদি হয়তো সুরত বদল করে দিবে। দেখো দাউদ নবীর উম্মত জাহান্নামে গেছে, বানর হয়ে গেছে, কোরআনে দিছে না? হ্যাঁ, আরো চব্বিশ জন নবীর উম্মতের চেহারা বদল হয়ে গেছে। রাসূল বলছে আমার উম্মতের চেহারা বদল হবে না। অর্থাৎ বোঝাগুলো যে এই সুরতকে রক্ষা করছে, সুরতকে হেফাজত করছে, সে উম্মতে মুহাম্মদী, আর বাকি একটাও না। কিছু বোঝা যায়? হ্যাঁ, তাই কোরআন পুরাণে যত ভাই বেলয়াদি, তোমারই সেবক তারা নিত্য নিরবধি, আল্লাহর অপার কুদরতি তোমার এই সুরাতি, গাইছে মহতি এই সৃষ্টির সকলে। জাগো হে মানুষ রইলে কেন বেহুশ, জাগাও তব হুশ এই মহিমণ্ডলে, জাগো হে মানুষ। দেখো, কেউ যদি চাকরি করতে আমেরিকা রওনা দেয়, আমেরিকার মাটিতে নেমে যদি কোনো কারণে তার আবার ফিরে আসতে হয়, এর চেয়ে বড় দুঃখ আর দুনিয়াতে আছে? কত টাকা খরচ করে ওই জায়গাতে গেছে, কোনো একটা অপরাধে সে আবার ফিরে আসতে হলো দেশে, হ্যাঁ চোদ্দ পনেরো বিশ লাখ টাকা লাগে ওখানে যাইতে। আচ্ছা, সে যদি ওই মাটিতে পাড়া দিয়া নেমে সব কোনো একটা ভুলের কারণে সাথে সাথে সে আবার দেশে ফিরে আসে, আচ্ছা দুঃখ আর আছে? তো এই যে তোমরা বইয়ে রইছো, গুরুর কাছে আসছো, খালি আইয়া খিচুড়ি খেরো না, আড্ডা মেরো না, বেতালে চলো না, কথাটা বুঝো। এই জনমটা মুক্তির জগৎ, মানব জন্মটা হলো মুক্তির জগৎ। তুমি গুরুর কাছে এসে কি বুঝলা, কি পাইলা, কি করতে পারতাছো, এইটাই চিন্তা করো হর হামেশা। কথা বুঝছো? না হইলে কয়দিন পরে অচেতন ভাবে একটা কথা বলবা, গেছিলাম কিছু পাই নাই। তুমি খোদারের দিকে, খোদার রূপ লিয়া, খোদার লইয়া তোমার জিন্দিগিটা সিদ্ধি করে নাও, সার্থক করে নাও। কারণ তুমি তো ঘুমায় রয়েছো, তুমি তো পতিত মানুষ, তুমি তো কবরস্থ মানুষ, তুমি তো অন্ধকার কবরে বাস করো, তুমি তো নদীতে ডুবন্ত নৌকা কত বছর আগে ডুবছে, এখন ডুবছে কত বছর, এটা কি অতীত কথা? তো বর্তমান হলে তোমরা তো গুরু তো উঠাইতেছে, তুমি খুঁড়ি ধরছো কেন, নিচে যাও কেন? গুরু টান দিয়েছে, তুমি ছেড়ে দাও গুরুর হাতে, কি তুমি আবার খুঁড়ি ধরছো কেন? তুমি না মুরিদ, তুমি না বায়াত, গুরুর ইচ্ছা তোমার তো প্রতিস্থাপন হইলে তুমি উঠে যাবে। তোমার ইচ্ছা, গুরুর ইচ্ছা যে তোমার প্রতিস্থাপন হবে না, তোমার ইচ্ছা হলে তুমি বাস করবা কোন জায়গায়? আমার দোষেই আমি দোষী, তাই তো আমার গলায় ফাঁসি, বিচার হবে কর্ম অনুসার বাদী মনা আমার, নির্দোষী মোর পরোয়ার দেগার, হাইরে নির্দোষী মোর পরোয়ার দেগার বাদী মনা আমার, নির্দোষী মোর পরোয়ার দেগার। কি কিছু বুঝছো? কাজে এই সুরত লাভ করছো, এটার অর্থ কি জানো? লক্ষ লক্ষ বৎসর তুমি লক্ষ লক্ষ মাতা পিতার দেখা পাইয়া এই দেশটা অতিক্রম করিয়া তুমি সফরে আসো, তুমি ভ্রমণে আসো, তুমি ক্লান্ত হয়ে গেছো, মুক্তির আশায় নদীর স্রোত প্রবল বেগে সাগরের দিকে ছুটছে মুক্তি পাওয়ার আশায়। কথা বলছো? এই জায়গার ভিতরে তুমি এখন চলমান ভ্রমণ করতেছো সৃষ্টিতে, তুমি মুক্তির আশায় ধাবিত হয়ে চলছো। মুক্তির ধাম তোমার এই মানব দেহ, এই জায়গার মধ্যে এসে এখন তুমি পৌঁছে গেছো।
পৌঁছে গেছো। এখন যদি তুমি এই জগতের মধ্যে মানব কুলের মধ্যে দেখবা গুরু বৈশা রয়েছে। মানব কুলে কে বাস করে? গুরু বাস করে। গুরুর কুল এক কুলই, কারণ যে গুরু চিনছে। কথা বলছো? এই জায়গার মধ্যে তুমি গুরুর হাত ধরছো, মুতু কাবলা আন্তা মতু হয়ে থাকো, জিন্দা মারা মরা থাকো। কথা বলছো? গুরুর তরফ থেকে তোমার মধ্যে জ্ঞান চৈতন্যের একটা তাসির ছুটে যাবে। কথা বলছো? তাওয়াজ্জু চলে যাবে তোমার মধ্যে, তুমি জিন্দা হয়ে উঠবে। আর তুমি যে লড়াছাড়ি করো তা পারবে না, কারণ মুদ্রার গোসল করাইতে দেখছো না, গোসল করানোর সময় হঠাৎ করে ফালদা উঠে গায়ে তোমার জোরে দালা দেখা দিছোসকে, হ্যাঁ গোসল করাবে কেউ? হ্যাঁ, এই মশারি মশারি লিয়ে ছুটবো, ছুটবে না? তো দেখো গুরুর কাছে গেছো, গুরু যেমনে খুশি গোসল করাইব। তুমি ডাইনে ভাবে লইলো না, তাইলে তোমার জানাজা হইতো না, দাফন কাফনও হইতো না। কথা বুঝছো? এই জন্মটা যদি তোমার ছুটে যায় আর কিন্তু এখানে আসতে পারবে না। কথা বুঝছো? এটা হলো মুক্তির জগৎ, চির বিশ্রামের জগৎ। চির বিশ্রাম করার মানে আমরা যেটা স্বর্গ নরক বেহেশত দোজখ বলি, বেহেশত বা স্বর্গ বা হেভেন যাই বলা হোক, এই মুক্তির ধাম হলে মানব দেহ। এই দেহের মধ্যে যদি দেখো আমরা কতটুকু বড় একটা বেকায়দায় আছি, আমাদের চেহারার সাথে স্বভাবের মিল নাই। দেখছো? এ যখন মিল নাই তাহলে কি ভিতরে বাহিরে মিল আছে? তাহলে আমি কিন্তু সুন্দর পরিষ্কার একটা মুনাফেক হয়ে বয়ে রয়েছি, বোঝা যায়নি? হ্যাঁ, পরিষ্কার একটা মুনাফেক হয়ে বয়ে রয়েছি। এখন আমার কি করতে হবে? বাহিরে মানুষের চেহারা, ভিতরের পশুর স্বভাব। এই না পশু আত্মা, অসুর, অসুর বয়ে রয়েছে। তো দুর্গার দশ শক্তি যার জাগ্রত হয়ে গেছে তিনি দুর্গা। কথা হচ্ছে বেলায়েতের দশটা শক্তি, শ্রবণ দর্শন বাক্য মায়া শক্তি দল বিবেক প্রভাব, বেলায়েতের দশটা শক্তি যার মধ্যে যাই করছে তিনি নিজে দুর্গা। সে দুর্গার মধ্যে মাওলা আলীর একটা শক্তি এসে ফা কতুলু আনফুসাকুম জালিকা খায়রুল্লাকুম ইন কুনতুম তালামুন, এই তোমার নফসকে কতল করো, তোমাদের নফসকে কতল করো, এটি তোমাদের জন্য উত্তম। ওই মাওলা আলীর জুলফিকার দিয়ে তোমার নফসের থেকে শয়তানটাকে কর্তন করে আলাদা করে দাও, তোমার ভিতরের চরিত্র আর বাহিরের চেহারা একটা হয়ে যাবে। এটার নাম হলো তুমি মুক্তির দেশে চিরদিন রয়ে গেলা। এটার নাম মুক্তি। তোমার মানব সুরত রক্ষা হলো, খোদার সুরত রক্ষা হলো, তুমি চিরদিন বাইচা রইলা। এই তুমি চিরদিনের এই যে অনন্তকাল ব্যাপী তুমি ভ্রমণ করতেছো, সে ভ্রমণের চির বিশ্রামটা এই জায়গা, তোমার জন্ম মৃত্যুর বাইরে চলে গেছো। অনন্তয় নাদি হতে ওরে মন এসে পড়লি ধরা এই রূপের মাঝে, এই রূপটা কোথা থেকে আসে তা জানো না। হ্যাঁ।